রাইস নুডলসের রেসিপিটা শেয়ার করার পর অনেক আপুরাই এটা রান্নার রেসিপি চেয়েছেন, তো আজকে কিন্তু এই রান্নার রেসিপিটা শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমি দুইভাবেই এই নুডলস রান্নার রেসিপিটা শেয়ার করব। একটা শেয়ার করব ছোট বাচ্চাদের জন্য, যেসব বাচ্চারা একদমই চিবিয়ে খেতে পারবে না বা দাঁত ওঠেনি, 6 মাসের পর থেকেই সেটা কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবে। একটা শেয়ার করব যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে বা নিজে হাতে ধরে খেতে পারে তাদের জন্য একটা রেসিপি। তো এখানে কিন্তু ফার্স্টেই আমি নুডলসগুলো সিদ্ধ করে নিব। তো বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম আর সাথে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এখানে কিন্তু চাইলে আপনার পছন্দ মতো সবজি আপনি অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে মটরশুঁটি দিয়ে খুব সুন্দর করে নুডলসটাকে সিদ্ধ করে নিলাম আর সিদ্ধ করে কিন্তু পানিটা একদম শুকিয়ে নিব। দেন প্যানের মধ্যে একটুখানি ঘি দিয়ে পরিমাণ মতো একটু পেঁয়াজ আর একটা কাঁচামরিচের অর্ধেকটুকু দিয়েছি, আর এখানে কিছু কুচি করা টমেটো দিয়েছি, সাথে দিয়েছিলাম ডিম। ডিম দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসঙ্গে মিক্স করে নিব, মানে ঘিয়ের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নিব। তারপরে আমি এখানে অল্প একটু পরিমাণে নুডলসের মশলা দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দেন সিদ্ধ করা মটরশুঁটি আর নুডলসটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। এটা রান্না করতেছি যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে বা নিজের হাতে তুলে একাই খেতে পারে। আমার বাচ্চার বয়স 2.5 বছর প্লাস, মাশাআল্লাহ আমি ওকে এভাবে দিলে ও নুডলসটা অনেক বেশি পছন্দ করে। তো এভাবে করে কিন্তু দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। আর পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। রাইস নুডলসটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, সেই সাথে যদি আরও কিছু সবজি আপনি এখানে অ্যাড করতে পারেন তাহলে কিন্তু এটা আরও বেশি পুষ্টিকর হবে। আর এই নুডলসটা কিন্তু বাচ্চার 6 মাস পূর্ণ হলেই দিতে পারবেন। বাচ্চার প্রথম সলিড হিসেবে কিন্তু এই নুডলসটা অনেক বেশি হেলদি বাচ্চার জন্য। তো যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য কিন্তু এভাবে নুডলসটাকে একটু ভেঙে ভেঙে নিতে হবে। নুডলসটা যেহেতু আমি রোদে শুকিয়েছি, তো হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে ভেঙে যাবে। এভাবে করে নিলে সিদ্ধ হতে অনেক বেশি টাইম লাগবে না। আজকে নুডলস রান্নাতে আমি কোনো ডিম দিব না, যার কারণে একটুখানি মিষ্টি কুমড়া গ্রেট করে নিলাম, সেটাকেই দিয়ে দিলাম। চাইলে আপনার পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন অথবা সবজি না দিয়েও রান্না করতে পারেন। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই রান্না করতে পারবেন। তবে যে কোনো সবজি দেওয়ার আগে আগে খেয়াল রাখবেন এই সবজিটাতে আপনার বাচ্চার কোনো অ্যালার্জি আছে কিনা। যদি অ্যালার্জি না থেকে থাকে বা কোনো সমস্যা না থেকে থাকে তাহলেই কিন্তু আপনি এই সবজিটা এখানে অ্যাড করতে পারবেন। দেন যখন সব কিছু সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে দিব। আমি কিন্তু এখানে পুরোটা ম্যাশ করিনি, জাস্ট একটু চাপ দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। আপনি চাইলে পুরোটা ম্যাশ করে খাওয়াতে পারেন। যেসব বাচ্চারা একদমই গিলে খায় তাদের ক্ষেত্রে অবশ্যই পুরোটা ম্যাশ করে দিবেন। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে খাবারটা পুরোটাই ম্যাশ করে দিবেন, তাহলে কিন্তু বাচ্চাদের খেতে আর কোনো সমস্যা হবে না। নুডলসটা একদম রান্না হয়ে গেলে আমি এখানে একটু ফর্মুলা দুধ মিক্স করে নিব। যেসব বাচ্চারা ফর্মুলা খায় না তাদেরকে শুধুমাত্র এভাবেই দিতে পারেন। আমার মেয়ে যেহেতু ফর্মুলা খায়, যার কারণে আমি একটুখানি ফর্মুলা দুধ মিক্স করে নিলাম। দুধটা দেওয়ার কারণে এই নুডলসটা আরও বেশি হেলদি হয়ে যাবে বাচ্চার জন্য। তো এভাবে করে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। আর আজকে নুডলসের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।